হ্যালো এভরিওয়ান, কোনো রকম আতব চাল, ময়দা কোনো কিছু ছাড়াই শুধুমাত্র ভাতের চাল দিয়ে একেবারে নরম তুলতুলে সফট patishapta pitha কীভাবে বানানো যায় তার রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেক বেশি সফট এবং মজাদার এই পাটিসাপটা রেসিপিটি কিন্তু অনেক বেশি সহজ। কোনো চাল বা আতব চাল কিছুই কিন্তু লাগে না, জাস্ট ভাতের চাল দিয়ে হয়ে যায়। চলুন দেখে নিই আমার এই মজাদার রেসিপিটা। আমি এখানে মোটা যে চালটা ভাতের সেটা নিয়েছি, সেটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। ঠিক একদিন ভিজিয়ে রাখতে হবে, পরদিন পানি দিয়ে ভালো মতো ধুয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব খুবই স্মুথভাবে। একটি ব্লেন্ডার জারে দিয়ে সামান্য একটু পানি দিয়ে দেবো, খুব বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু পরে এটাতে আমি গুড় অ্যাড করব। তো এটাকে আমি সামান্য একটু পানি দিয়ে এটা খুব মিহিভাবে গুঁড়ো করে নেব, একেবারে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব, ঠিক এইরকম। এই দেখুন আমার পেস্টটা কিন্তু অনেক বেশি স্মুথ হয়েছিল। আর এরপর খুব ভালো মতো আমি হাত দিয়ে এর থেকে ফেটে নেব। একটু ভালো মতো সময় নিয়ে এটাকে ফেটে নিতে হবে, তার ফলে কিন্তু একেবারে সফট হবে পিঠাটা। একটু সময় নিয়ে আপনারা এই কাজটা করবেন। আর আমার কিন্তু আজকে আমি পাটালি গুড় নিয়েছি, এই যে এরকম একটা পাটালি গুড়, এটা রাজশাহী থেকে আনা হয়েছিল। আপনারা একটা খাঁটি গুড় নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠা কিন্তু অনেক ভালো হয়। এখান থেকে আমি সামান্য একটু প্রায় 50 গ্রামের মতো গুড় নিয়েছি। গুড়টাকে ভালো মতো কুচি করে অল্প একটু পানি দিয়ে প্রায় 1/3 কাপের মতো পানি দিয়ে এটাকে আমি এরকম করে গলিয়ে নিয়েছি। আর আমি চাল কিন্তু নিয়েছিলাম 250 গ্রাম, সেই 250 গ্রাম চালটা পেস্ট করে আমার এরকম হয়েছিল। তারপর আমি সেই গুড়ের মিশ্রণটা দিয়ে ভালো মতো এটাকে আমি একটি ব্যাটার তৈরি করে নিব। আর ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি এটা কি পরিমাণে ঘন হবে। খুব বেশি ঘন বা একেবারে পাতলা করা যাবে না, যাতে করে মিডিয়াম হয়। তো আমি এই গুড়ের মিশ্রণটা দিয়ে ঠিক এরকম করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু কোনো কিছুই দিব না, কোনো ময়দা কোনো কিছুই না, জাস্ট এই চালটা দিয়ে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি এই পাটিসাপটা। আর আপনারা দেখতেই পারবেন এটা কতটা সফট হয়েছে। আর এই দেখুন আমি একটু তুলে দেখাচ্ছি চামচটা যে এটা কীরকম ঘনত্ব হয়েছে। আর সামান্য একটু গুড়ের যে পানিটা সেটা দিয়ে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা হালকা একটু পাতলা হয়ে আসে। ঠিক এই সময় আমি সামান্য একটু লবণ দিয়ে দিব, টেস্টটা যাতে এনহ্যান্স হয় এই জন্য। আর এই দেখুন আমি চামচটা উপর করে দেখাচ্ছি এটার ঘনত্বটা কেমন হবে। আর এই দেখুন চামচটা থেকে আমি যখন একটা দাগ কেটে নিচ্ছি এটা কিন্তু এরকম সরে যাচ্ছে। এরকম ঘনত্ব হলেই কিন্তু আমার ব্যাটারটা রেডি। আর এখানে আমি খিরসা নিয়েছি, এটা আমার আজকে কেনা খিরসা দিয়ে আমি করছি। আপনারা চাইলে বাসায় তৈরি করতে পারেন, বা বাসায় খিরসা তৈরি করা কিন্তু অনেক সহজ। এটা আমি অন্য একটা রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব। তো এবারে একটি প্যান আমি গরম করে নিব। আর এখানে আমার ব্যাটারটা কিন্তু একেবারে রেডি। আমি কিছুক্ষণ একটু রেস্টে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তো একটা বাটিতে সামান্য একটু পানি আর একটু তেল একসাথে মিক্সড করে সেটা টিস্যু দিয়ে আমি এই প্যানটাতে ভালো মতো মুছে নিচ্ছি। অল্প একটু পানি, এক চামচ পানি আর এক চামচ তেল। এরপর ব্যাটারটা ঠিক এইভাবে দিয়ে আমি ঘুরিয়ে গোল করে নিচ্ছি। প্রথম পিঠাটা একদম গোল হয়নি আমার, জাস্ট একটু দাগ হয়েছে। তো তারপর যখন একটু হয়ে আসবে এরপর আমি খিসাটা দিয়ে ভালো মতো ফোল্ড করে নিব।
আর দিয়ে কিছুক্ষণ একটু ওয়েট করবো। আর চুলার আঁচটা কিন্তু একেবারে মিডিয়াম লোতেই রাখতে হবে, খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু পিঠাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই দেখুন আমি খুব আলতো হাতে পিঠাটা ফোল্ড করে নিচ্ছি। আর প্রথম পিঠাটাই কিন্তু আমার দেখতে কতটা সুন্দর হয়েছিল এবং কতটা পারফেক্ট হয়েছে, আর ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা কিন্তু ভিডিওতেই দেখতে পাচ্ছেন। আর এই দেখুন আমার পিঠাটা কিন্তু একেবারে তৈরি। এরকম করে আমি সবগুলো পিঠা করে নিব। আর ব্যাটারটা যখন দিচ্ছিলাম তখনই বোঝা যাচ্ছিল এটা কতটা সফট হবে। তো আপনারা কিন্তু খুবই সহজে এরকমভাবে ভাতের চাল দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। আর ব্যাটারটা দিয়ে একটু চেষ্টা করবেন সময় নিয়ে তারপরে খিসাটা দেওয়ার। আর বেশি পাতলা হলে কিন্তু ব্যাটারটা ছড়িয়ে যাবে, তাই ঘনত্বটা আপনারা বুঝেই তৈরি করবেন পিঠাগুলো। আমি এক এক করে প্রত্যেকটা পিঠা তৈরি করে নিচ্ছি। আর এখানে আমার 250 গ্রাম চালে কিন্তু আমার প্রায় 12 থেকে 13টার মতো পিঠা হয়েছিল। আর একটু হাত দিয়ে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে, এটা কিন্তু পরদিন পর্যন্ত অনেক সফট থাকবে। তো তৈরি হয়ে গেল মজাদার patishapta pitha। খুবই মজাদার এবং সহজ রেসিপিতে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর এই দেখুন কতটা সফট হয়েছে আমার পিঠা, আমি একটু ভেঙে দেখাচ্ছি, এটার খিসাটাও কতটা পারফেক্ট হয়েছে। তো খুবই মজাদার এই পিঠাটা সহজে আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন খুবই অল্প সময়ে। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।